ছেলেটির নাম পারভেজ। সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে তার জীবনটি চলে যায়। ইতিমধ্যেই জানা যায় কেন তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পারভেজ নামের এই ছেলেটি তার নিজ ক্যাম্পাসে শেষ বিদায় নিয়েছে। ক্যাম্পাসের সামনে পারভেজ তার দুই বন্ধুকে নিয়ে সিঙ্গারা খাচ্ছিল। সেখানে দুই নারী শিক্ষার্থীও দাঁড়িয়ে ছিলেন। তারা মনে করে ওরা তাদেরকে নিয়ে হাসাহাসি করছে, তাই তারা কাউকে খবর দেয়, খুব সম্ভবত বয়ফ্রেন্ড হবে। ক্যাম্পাসের বাইরের তিনটা ছেলে এসে পারভেজদের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা বিষয়টি মিটমাট করে দেন, কিন্তু ওই তিন যুবক আরো কয়েকজনকে নিয়ে এসে পারভেজ ক্যাম্পাস থেকে বের হতেই তাকে ছুরি আঘাত করে। একটা ছুরি আঘাত ঠিক হৃৎপিণ্ডের উপর পড়ে, 1 ইঞ্চির একটা ক্ষত হয়ে যায়। দুনিয়া ত্যাগ করেন পারভেজ। একেবারে তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে জীবন দিতে হয় পারভেজ। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পড়তো সে। পারভেজ যখন ইন্টারে পড়তো, ময়মনসিংহের টাউন হলের পাশে একটা মেসে থাকতো সে। রয়্যাল মিডিয়া কলেজের ছাত্র ছিল। কি হাসি খুশি নির্মল একটা ছেলে, সালাম দিয়েই যেন হেসে নুয়ে যেত। এই হাসি তার জন্য কাল হলো। পারভেজের এই বিদায়ের মাধ্যমে তাদের ক্ষমতা প্রদর্শন করেছে। এই জঘন্যতম ঘটনার দ্রুত বিচার নিশ্চিত করুন।